বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। আজকে আমাকে একজন এমন একটা প্রশ্ন করেছে যেখানে আমি নিজেই দ্বিধার মধ্যে পড়ে গেছি যে আমি কি উত্তর দেব। আজকের প্রশ্নটা কিছুটা এরকম যে আমি একজনকে ভীষণ ঘৃণা করি, তাও কেন সেই মানুষটা বারবার আমার মনে পড়ছে, বারবার সেই মানুষটা আমার মনে কেন চলে আসছে যেখানে সেই মানুষটাকে আমি দূরে সরিয়ে দিতে চাইছি। আজকের এই প্রশ্নটার উত্তর দিতে গিয়ে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক ভাবতে হয়েছে, তারপর গিয়ে আমি উত্তর খুঁজে পেয়েছি। চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। কেন তোমার মনে পড়ছে, কি কারণে মনে পড়ছে সেটাও জানতে পারবে, আর এই মনে পড়া থেকে তুমি কিভাবে বিরত থাকবে বা সেই মানুষটার থেকে তুমি কিভাবে মুক্তি পাবে সেই বিষয়টা নিয়েও আজকের আলোচনা হবে। চলো স্টার্ট করা যাক। যদি মনে হয় আজকের ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওতে প্লিজ একটা কথা অন্ততপক্ষে লিখে যেও, thank you universe. কারণ আমরা যা করি, যতটুকুনি করি, যে জন্য করি, সবকিছু ইউনিভার্সের জন্যই করি। তাই thank you universe কথাটা লিখতে ভুলো না। চলো শুরু করছি মেন ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড চ্যানেল সাবস্ক্রাইব তোমাদের ইচ্ছার উপর ছেড়ে দিলাম, তোমরা করে দিও। শুরু করছি মেন ভিডিও। প্রথম পয়েন্ট, দেখো বন্ধুরা, ঘৃণা হোক চাই ভালোবাসা হোক, এই দুটো একে অপরের বিপরীতধর্মী হলেও উৎপন্ন হয় ঠিক একটা জায়গা থেকে। হিসাব করে দেখো, তুমি যেই মানুষটাকে ঘৃণা করছো সেই মানুষটাকেই একটা সময় হলেও যদি ভালোবেসে থাকো, সেই ভালোবাসাটাও কিন্তু একটা জায়গা থেকেই উৎপন্ন হচ্ছে। সেটা কোথা থেকে? হৃদয় থেকে বা মন থেকে। তুমি মন থেকে কাউকে ঘৃণা করছো, মন থেকে কাউকে ভীষণ পরিমাণ ভালোবেসেছো। তাই জন্যই এই কথাটা আমি বলছি যে ঘৃণা আর ভালোবাসা দুটো এক জায়গা থেকেই আসে। আর যেহেতু এক জায়গা থেকে আসে, সেহেতু আমরা সেই মানুষটিকে, সেই পার্টিকুলার মানুষটিকে আমরা চাইলেও আমাদের জীবন থেকে সরিয়ে দিতে পারি না। কেন পারি না? কারণ আমাদের মনের ভেতরে সেই মানুষটা গেঁথে গেছে, তাই জন্য সেই মানুষটা বারবার আমাদের মনের ভেতরে চলে আসে। একটা বিষয় ভালো করে বোঝো, যেই মানুষটার সাথে আমরা কানেক্টেড থাকবো না, সেই মানুষটার বিষয়ে আমাদের ঘৃণা আসবে না বা ভালোবাসা আসবে না। যেই মানুষটার সাথে আমরা কানেক্টেড থাকবো সেই মানুষটার জন্যই কিন্তু আমাদের ঘৃণা বা ভালোবাসাটা আসবে, কারণ ওই মানুষটা আমাদের মনের ভেতরে কোথাও না কোথাও অবস্থিত। সেটা খুব ক্ষোভের একটা জায়গায় থাকলেও সেখানে, বা কোনো একটা ভালোবাসার জায়গায় থাকলেও সেখানে। তো বিষয়টা কি হলো? বিষয়টা ঠিক এটাই হলো যে আমরা যেই মানুষটাকে ঘৃণা করছি বা ভালোবাসছি, যখন ভালোবাসছি তখন হৃদয় দিয়ে আমরা ভালোবাসার চেষ্টা করছি যাতে ভালোবাসাটা একদম এক কথায় বলতে গেলে পিওর থাকে। ঠিক ঘৃণাও তখনই আমরা করছি যখন আমরা সেই মানুষটাকে ততটা বেশি দূরে সরাতে চাইছি যে আমি ওই মানুষটাকে পছন্দই করি না, তাও সেটা কিন্তু আমরা মনের ভেতর থেকেই করছি, পিওর ভাবে করছি, তাই তো? তাই যদি তোমরা এই ঘৃণা বলা যে ব্যক্তি আছে তাকে তুমি জীবন থেকে সরাতে চাও, তাহলে তোমাকে একটাই রাস্তা অনুসরণ করতে হবে, সেটা let go করা। যেই মানুষটাকে তুমি ভাবছো ঘৃণা করছো, আমি এই মানুষটাকে পছন্দ করি না, ঘৃণা করি, সেই মানুষটার কথা তোমাকে ভাবাই যাবে না। তুমি যতবার সেই মানুষটাকে ভাববে, যতবার সেই মানুষটার কথা চিন্তা করবে, ততবার সেই মানুষটার কাছে তোমার এনার্জিটা পৌঁছাবে। আর ওর কাছে এনার্জি পৌঁছানো মানে আমাদের কাছে সেটা ব্যাক করে আসা। যতবার ব্যাক করে আসবে তোমার কাছে কিন্তু সেটা আরো বেশি কষ্টকর মনে হবে, কারণ তুমি তো ওকে পছন্দ করো না, ও এনার্জি পাঠাবেই, তুমি সেটা গ্র্যাব করতে বাধ্য। সেকেন্ড পয়েন্ট, এই যে ঘৃণা করা ব্যক্তিটি বারবার আমাদের মস্তিষ্কে বা আমাদের মনে বা আমাদের মাথায় বারবার কেন আসে, যার জন্য আমরা ভুলতে পারছি না তাকে, কেন আসে? তার কারণ হচ্ছে ট্রমা লুপ। এই ট্রমা লুপের মাধ্যমে কিন্তু আমাদের মস্তিষ্কে ওই ঘৃণা করা ব্যক্তিটি বারবার আসে। আমাদের মস্তিষ্ক সব সময় ওই ঘৃণা করা বা খারাপ স্মৃতি বা যেটাকে আমরা ভুলতে চাই সেই স্মৃতিগুলোকে বারবার রিপ্লে করে। কেন রিপ্লে করার কারণ একটাই, আমাদের মস্তিষ্ক সব সময় এটাই চায় যে ওই যে খারাপ স্মৃতিটা, ওই যে একটা অপছন্দের জায়গা, এটা থেকে নিজেকে বার করতে। যতক্ষণ না আমরা বার হতে পারি ততক্ষণ কিন্তু সেই যে স্মৃতিটা বারবার আমাদের মাথায় আসে, বারবার আমাদেরকে জ্বালিয়ে খায়। কারণ আমাদের মন বলো, আমাদের মস্তিষ্ক বলো, আমাদের শরীর বলো, সবটাই এটা চায় যে ওই ব্যথাটা বা ওই কষ্টটা বা ওই যন্ত্রণাটাকে নিজের ভেতরে দমিয়ে ফেলতে, বা সেই যন্ত্রণা যে হচ্ছে সেটার মধ্যে একটা মলম লাগানোর চেষ্টা করতেন, একটা দগদগে ঘা ওটা। এবার ওই ঘায়ের উপর যদি একটা মলম বা একটা প্রলেপ লাগানো যায়, সেখানে একটু শান্তি হয়। আমরা সেই ব্যথা বা সেই কষ্টকে সহ্য করার মতন একটা শক্তি নিজেদের মধ্যে ডেভেলপ করতে পারি, তাই তো? এবার যখন সেই স্মৃতিটা আমাদের মন থেকে পুরোপুরি চলে যাবে তখন আর আমরা সেটা নিয়ে ভাববো না। কিন্তু যদি আমাদের মনের ভেতরে ওটা গেঁথে থাকে, কোথাও কোথাও একটা গিয়ে সেই স্মৃতিটা আমাদের মানে অন্তরে কোথাও একটা জমা হয়ে থাকে, তাহলে কি আমাদের জানতে অজান্তে সেটা বারবার ব্যাক করবে। তার জন্য আমাদের মন সেটাকে বারবার রিপ্লে করে আমাদের সামনে নিয়ে আসে, যাতে আমরা সেই খারাপ স্মৃতি বা সেই খারাপ মানুষটাকে নিজের মধ্যেই একটু দমিয়ে ফেলতে পারি বা সেখান থেকে একটা বাঁচার রাস্তা খুঁজতে পারি। বুঝতে পারলে? এর জন্যই কিন্তু আমাদের বারবার সেই মানুষটির কথা মনে পড়ে বা বারবার সেই পার্টিকুলার একটা ভয় বা একটা খারাপ স্মৃতির কথা বারবার মনে পড়ে, যাতে সেই স্মৃতিটা বা সেই অনুভূতিটা বা সেই মানুষটা আমাদের জীবন থেকে চলে যেতে পারে। থার্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, যেই মানুষটাকে তুমি ক্ষমা করতে পারোনি, যেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, হিসাব করে দেখো তুমি কোথাও না কোথাও কিন্তু সেই মানুষটার মধ্যে আটকে আছো। কারণ কি? এখানে একটা বড় কারণ আছে। দেখো, যেই মানুষটির মধ্যে তুমি আটকে রয়েছো সেই মানুষটির জন্যই কিন্তু তোমার বারবার চিন্তা হচ্ছে, বারবার অনুভূতি হচ্ছে, বারবার সেই মানুষটিকে নিয়েই ভাবনা আসছে। এবার তুমি কিন্তু সেই মানুষটিকে বারবার সেই মানুষটিকে ভেবে নিজের মনকে বোঝানোর চেষ্টা করছো, ও হচ্ছে আমার সব থেকে বড় শত্রু, ও হচ্ছে সব থেকে খারাপ একজন মানুষ, ও এমন একটা মানুষ যেই মানুষটাকে আমি জীবনে কোনোদিনও দেখতে পর্যন্ত চাই না। এবার যতবার তুমি ভাবছো ততবার কিন্তু তুমি তার সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড হয়ে যাচ্ছ, কারণ তুমি না চাইতেও সেই মানুষটাকে এনার্জি দিচ্ছ। কারণ কি, এক সময় সেই মানুষটির সাথে তুমি যুক্ত ছিলে, সেই মানুষটির সাথে পরিচিত ছিলে, সেই মানুষটিকে এক সময় ভালোবেসেছিলে। এবার তুমি না চাইতেও কিন্তু সেই মানুষটার মনের কারাগারে আবদ্ধ হয়ে যাচ্ছ। এবার যার ফলে কিন্তু তুমি চাইলেও সেই মানুষটিকে ভুলতে পারছো না। এবার তুমি এক সময় যেই মানুষটিকে হেট করছো, ঘৃণা করছো, সেই ঘৃণার একটা এনার্জি তুমি তাকে সেন্ড করছো। এবার যেখানে একটা এনার্জি সেন্ড হবে সেখান থেকে সেটা তো ফেরত আসবে। যখনই সেটা ফেরত আসবে তখন কিন্তু তোমাকে কষ্ট দেবে, এটা স্বাভাবিক ব্যাপার। এবার তুমি যদি চাইছো যে আমি এই জিনিসগুলো চাই না, তো তুমি সেই মানুষটিকে যে ক্ষমা করতে পারোনি, বা তুমি বারবার নিজের মনকে এটা বলো আমি কোনোদিন ওকে ক্ষমা করবো না, ওকে আমি সব থেকে বেশি ঘৃণা করি, আমি বলবো একদম পিসফুল হয়ে যাও, একদম শান্ত হয়ে যাও, একদম সাধারণ হয়ে যাও, হয়ে গিয়ে তুমি শুধু এইটুকুনি নিজের মনকে বলো যে হ্যাঁ ঠিক আছে, ক্ষমা করে দিয়েছি, আমি ওকে নিয়ে আর ভাববো না, আমি ক্ষমা করে দিয়েছি, ও যেমন আছে, যেখানে আছে, যেইভাবে আছে ভালো থাক, যার সাথে আছে খুশি থাক, সুখে থাক। যখনই তুমি সেই মানুষটাকে এটা বোঝানোর চেষ্টা করবে যে হ্যাঁ তুমি খুশি থাকো, যেখানে আছো যার সাথে আছো ভালো থাকো, আমি এটাই চাই, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আমার মনের ভেতরে বা আমার অন্তরে তোমাকে নিয়ে আর কোনো রকমের রাগ অভিমান কিচ্ছু নেই, তুমি আমার কাছে একটা অপরিচিত ব্যক্তি, আমি তোমার কথা মনে করবো না বলে let go করে দাও, নিজের জীবন থেকে, নিজের মাইন্ড থেকে, নিজের হৃদয় থেকে সরিয়ে দাও, তাহলেই কাজ পাবে। ফোর্থ পয়েন্টে এটাই আসে যে এইবার আমি মুক্তিটা পাবো কি করে? এত যে কষ্ট হচ্ছে, এত যে জ্বালা হচ্ছে, এত যে যন্ত্রণা হচ্ছে, এখানে মুক্তির রাস্তাটা কোথায়? মুক্তির রাস্তাটা এখানেই যে তোমার প্রথমত একটা কথা বলি, আমি এটাকে এক ধাপ ধাপ করে হিসাবে চারটে ধাপে বিভক্ত করলাম। প্রথম ধাপে তোমাকে এটা বোঝাচ্ছি, দেখো নিজেকে এটা বোঝাও যে হ্যাঁ আমি ওই মানুষটাকে ঘৃণা করে ফেলেছি, এটা স্বাভাবিক, এটা একদম নিজের মন থেকে আসা একটা বহিঃপ্রকাশ, এখানে আমার কিছু করার নেই, আমি সুস্থ স্বাভাবিকভাবে ওই মানুষটাকে ঘৃণা করছি, এখানে নিজেকে কোনোভাবে কষ্টও দেব না, নিজেকে কোনোভাবে ওকে নিয়ে বিব্রতও করব না। দ্বিতীয় ধাপ কি হতে পারে? দ্বিতীয় ধাপ ঠিক এটাই হতে পারে যে তুমি যেই মানুষটাকে ঘৃণা করছো সেই ঘৃণাটাকে বোতলবন্দি করে রেখো না, মানে তোমার মনের ভেতরে বন্দি করে রেখো না। আমি ঘৃণা করি, আমি স্বচ্ছভাবে ঘৃণা করি, আমি পরিষ্কার, আর যেহেতু আমি পরিষ্কার তো সেহেতু আমি প্রত্যেকটা যে ঘৃণার কথা সেটা আমি হয় কাগজে লিখবো, না হয় আমি নিজের যখন স্নান করব তখন আমি জলকে বলবো, বা আমি কোনো একটা গ্লাসের মধ্যে জল নিয়ে সেই গ্লাসের মধ্যে আমি আমার সেই মানুষটাকে ঘৃণা করার কথাটা বলবো এবং সেটাকে আমি ফ্ল্যাশ করে দেবো। ফ্ল্যাশ করে দেওয়ার মানে আমি হয়তো সেটা বেসিনে ঢেলে দিলাম বা ড্রেনে ঢেলে দিলাম বা প্রভাবিত করে দিলাম কোথাও। সে প্রবাহিত যখন হয়ে যাবে তখন সেই মানুষটাকে নিয়ে ঘৃণাটাও প্রভাবিত হয়ে যাবে। বোঝা গেল? তো আমার বলার মানে এটাই, বা আমার বলার উদ্দেশ্য এটাই যে তোমাদের যেটা করতে হবে সেই ঘৃণাটাকে, সেই কষ্টটাকে, সেই ব্যথাটাকে সেটাকে প্রকাশ করতে হবে। প্রকাশ কিভাবে করবে? হয় তুমি লিখবে, নয় তুমি একা বলবে। সেটাকে কোনো সময় অন্য একটা পার্সনকে দিয়ে, অন্য একটা পার্সনকে হাতিয়ার করে বা সামনে রেখে কোনো সময় তার কাছে বলবে না, তাহলে সেই ঘৃণাটা আরো বাড়বে। কারণ সেই মানুষটা নিজের কথাটা কোনো সময় নিজের মধ্যে কিন্তু রাখবে না, সে কথাটাকে আরো আর একজনের কাছে পাস করবে। যখনই সেই ঘৃণাটা পাস হবে তখন ঘৃণাটা স্প্রেড হবে বা বাড়বে। আমি বাড়ানোর কথা বলছি না, আমি কমানোর কথা বলছি। যেহেতু কমাতে হবে তাই সেটাকে না বোতলবন্দি করবে, না কাউকে বলবে, তুমি নিজে হয়তো খাতায় লিখবে, খাতায় লেখার পরেও কিন্তু সেটাকে পুড়িয়ে দিতে হবে। যদি জলকে বলো, জলকে বলেও কিন্তু সেই জলটাকে প্রবাহিত করে দিতে হবে, তাহলে তোমরা এখান থেকে ফল পাবে। তৃতীয় ধাপ এটাই যে সেই মানুষটার মধ্যে বা সেই মানুষটাকে নিয়ে যে কষ্ট, যে জ্বালা, যে যন্ত্রণা, যে মানে আক্রোশটা রয়েছে তোমার, আমি বলবো সেই আক্রোশ, জ্বালা, যন্ত্রণা এইগুলোকে সরিয়ে রেখে সেই মানুষটাকে ক্ষমা করো। সেই মানুষটাকে ক্ষমা করা কি জন্য? সেই মানুষটাকে ছেড়ে দেওয়ার জন্য যে তুমি পার পেয়ে গেলেন? একদমই না। সেই মানুষটাকে ক্ষমা করতে আমি এই জন্য বলছি যে নিজেকে ভালো রাখো, কারণ যতটা তুমি সেই মানুষটাকে নিয়ে ভাববে, যতটা সেই মানুষটাকে নিজের দিক থেকে আরো বেশি অগ্রসর হতে দেবে, তত তোমার কষ্টটা বাড়বে। কারণ যতবার তুমি ওকে নিয়ে ভাবছো, সেটা ঘৃণাই কেন না হোক, ততবার তুমি তাকে এনার্জি দিচ্ছ, ততবার সেই মানুষটাকে আরো বেশি ভাবাতে সাহায্য করছো। আমি কেন ভাবাতে যাব? যেই মানুষটা আমার খারাপ করেছে, যেই মানুষটার জন্য আমি এত কষ্টে আছি, সেই মানুষটাকে নিয়ে তো আমার ভাবনা চিন্তা হওয়ার দরকার নেই। তো সেই মানুষটাকে ক্ষমা করে দাও। আমি আগেও বললাম আগের পয়েন্টগুলোতে যে ক্ষমা করতে হবে, সেই ক্ষমাটা করে দিলে তুমি নিজের থেকে ভালো থাকবে, নিজের থেকে শান্তিতে থাকবে। লাস্ট ধাপে কি করতে হবে? নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো। সব সময় সবার মুখেই দেখবে একটা কথা একদম পরিষ্কারভাবে থাকে, খালি মাথা মানে শয়তানের কারখানা। যখন মাথা খালি থাকে, আমরা যখন ব্যস্ত থাকি না, আমরা যখন কোনো কাজ করি না, আমরা যখন চুপচাপ এক জায়গায় বসে যাই বা এক জায়গাতে আমরা নিজেকে স্তব্ধ করে দিই, তখন কিন্তু মাথার মধ্যে শয়তানের বাস হয়। মানে তখন মাথার মধ্যে নানান রকমের খারাপ চিন্তাগুলোকে ঘুরপাক করতে দেখা যায়। আর যখনই এই খারাপ চিন্তাগুলো মাথায় আসবে, খারাপভাবে আমরা ভাবতে থাকবো, খারাপভাবে সেই মানুষটাকে নিয়ে ভাবতে থাকবো, ততক্ষণ কিন্তু সেই মানুষটাকে let go করতে পারবো না, সেই মানুষটাকে জীবন থেকে সরাতে পারবো না, সেই মানুষটি কোনোদিনও জীবন থেকে যাবেও না। তার জন্য কি করতে হবে? নিজেকে নিজের মতন করে বাঁচতে হবে, নিজেকে নিজের মতন করে এঙ্গেজ করতে হবে, এমনকি কোনো কাজ করতে হবে, কোনো অ্যাক্টিভিটিতে এঙ্গেজ হতে হবে, বা যা খুশি করো, শুধুমাত্র সেই মানুষটাকে নিয়ে যতক্ষণ না চিন্তা ভাবনা আসে এইটুকুনি চিন্তা করতে হবে তোমার মাথায়। তাহলেই দেখবে তুমি শান্তি থাকতে পারবে, সেই মানুষটিকে ভুলে থাকতে পারবে, সেই মানুষটিকে সরিয়ে দিতে পারবে নিজের জীবন থেকে। লাস্টে একটা কথাই বলবো, তোমরা যেই মানুষটিকে ঘৃণা করো, তুমি ভাবছো যে ঘৃণা করে তুমি সেই মানুষটিকে শাস্তি দিচ্ছ, তা কিন্তু একদমই না। তুমি যত সেই মানুষটিকে ঘৃণা করছো, তুমি নিজেকে তার মনের ভেতরে আবদ্ধ রাখছো। যেই মানুষটি তোমার জন্য খারাপ করলো, যেই মানুষটি তোমার জীবনটা নষ্ট করলো, সেই মানুষটিকে নিয়ে ভাবার তো কোনো দরকার নেই। যত সেই মানুষটিকে নিয়ে ভাববে, সেই মানুষটি আরো চান্স পাবে তোমাকে কষ্ট দেওয়ার ইনডাইরেক্টলি। তাই সেই মানুষটিকে আলগা করে দাও, সেই মানুষটিকে ছেড়ে যেতে দাও, সেই মানুষটিকে সরে যেতে দাও, সেটা সুযোগ খোঁজো। যত ভাবনা চিন্তা করবে, যত সেই মানুষটিকে নিয়ে তুমি চিন্তা ভাবনা করে সেই মানুষটিকে এঙ্গেজ রাখবে, তত তোমার কষ্টটা আরো বেশি লাগবে, কারণ তোমার দম বন্ধ হয়ে যাবে ওখানে।
বুঝতে পারলে? ভালো থাকার চেষ্টা করো, let go করার চেষ্টা করো, তার এনার্জিটাকে প্রভাবিত না করার চেষ্টা করো। যত প্রভাবিত করবে, যত বাড়াবে, তত তোমার কষ্ট বাড়বে। আশা করি আজকের ভিডিও থেকে তোমরা কিছু বুঝলে। যেই মানুষটি তোমার জীবন নষ্ট করেছে, যেই মানুষটিকে ঘৃণা করছো, সেই মানুষটিকে ক্ষমা করার চেষ্টা করো। তো আজ চলি, ভিডিও ভালো লেগে থাকলে thank you universe কথাটা লিখে যেও, আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে দিও ভিডিওটা। টাটা।